নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি গলদা চিংড়ির ঝাল। নিয়ে নিয়েছি বড় সাইজের 6টা আছে গলদা চিংড়ি, এখানে দুটো টমেটো, দুটো পেঁয়াজ। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছটাকে ছাড়িয়ে আমি লবণ হলুদ মেখে রেখে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দেবো গোটা জিরে, দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আছে পেঁয়াজের সাথে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আদা রসুন বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প জল। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছ। সব মাছ দেওয়া হয়ে গেছে। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে 5 মিনিট ফোটাবো। চিংড়ি মাছের রেসিপি হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প গরম মশলা, অন্য একটা পাত্রে বের করে নেব। দিয়ে দিলাম অল্প ঘি। আমার চিংড়ি মাছের এই রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।